প্লিজ একটা সাইডে দাঁড়ান,
আর আপনারা আজকে কেন আসছেন?
আমরা আসছি আমাদের ভিসা জটিলতা নিয়ে। দুই হাজার তেইশ চব্বিশ সালের অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, ভিসা ভুক্তভোগী, ফ্যামিলি ভিসা ভুক্তভোগী সবাই আমরা দুইটা বছর আমরা এখানে নাজেহাল অবস্থা জীবনযাপন করতেছি। আমাদের দেখার মতো কেউ নেই।
ঠিক।
ওনারা তো চাইলে, এটা তো ওনাদের দেশের নিয়ম যে ওনারা যখন ইচ্ছা তখন ভিসা দিবেন।
এটা এটা পৃথিবীর কোনো আইন নাই কোনো দেশে যে একটা পাসপোর্ট দুই বছর আটক রাখবে। আমাদের হক ভিসা দেখ,
পাসপোর্ট তো পাসপোর্ট তো রাখে নাই, আপনাদের তো ফটোকপি রাখছে।
ওনাদের তো
আমাদের ঝুলে রাখছে।
ওনাদের তো নিয়ম নব্বই দিনের ভিতর ভিসা দেওয়ার।
আমাদের নব্বই দিনের ভিতরে, হ্যাঁ অবশ্যই লেখা আছে,
আপনার ওয়েবসাইটে আছে নাইনটিন ডেজ।
আপনি যদি
নব্বই কর্মদিবসের ভিতরে তারা সমাধান দিবে।
নাইনটিন বছর ধরে আমার পাসপোর্ট আটকানো, এখন এম্বাসির ভিতরে আছে। না আপু, আপনাকে চিনতে পারছি, আপনাকে চিনতে পারছি।
আপনি না না আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট আপনি যদি আপনি যদি ইমেল করেন আপনাকে তো দিয়ে দিবে।
আমি বলি নব্বই দিন দেওয়া আছে।
পৃথিবীর কোন আইন আছে?
তো ওনারা সিরিয়াল মেনটেন করবে না, তেইশ সাল চব্বিশ সাল রাখা পঁচিশ সাল দিতেছে ভিসা,
পৃথিবীর
পঁচিশ সালে ভিসা দিতেছে।
এটার কারণ কি?
পঁচিশের কোটা বিষয় হচ্ছে, তেইশের কোটা বাইশের চব্বিশের কোটা বিষয় কেন হচ্ছে না?
আমি ধরলাম, আমি আমার আমার যে নলেজটা ধরলাম যে এটা ভুয়া, তাহলে আমার রিজেক্ট করবে, আমার পাসপোর্ট রিটার্ন দিবে।
আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় যে একটি বিদেশি দূতাবাসের সামনে দাঁড়ায় এই ধরনের?
আমাদের অপরাধটা কি বলেন? এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, দেখেন
না না, এটা কখনো না, আমাদের মনে হয় না কখনো এটা অন্যায়।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আছে কিনা দেখেন, আছে কিনা দেখেন।
আচ্ছা দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এখানে লেখা আছে ভিসা ক্যাটাগরি নাইনটি ডেজ, তার মানে আপনাকে নব্বই দিনের বেশি ভিসা দেওয়া হবে।